আপনি আমি যেদিন মারা যাব, ওই মসজিদের মাইকে যেদিন এলান জারি হবে, এই গ্রামের অমুক ব্যক্তি বেঁচে নাই, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আপনার আমার মৃত্যুর সংবাদ শোনার পর ছেলেটা কেঁদে বলবে বাবা নাই, মেয়েটা কেঁদে বলবে বাবা নাই, প্রিয়তমা স্ত্রী কেঁদে বলবে আমার স্বামী নাই, মা বাবা বেঁচে থাকলে বলবে কলিজার ধনটা হারাইলাম। আপনার আমার মৃত্যুর সংবাদ শোনার পর পাড়া প্রতিবেশী বন্ধু বান্ধব সবাই ছুটে আসবে আপনাকে আমাকে শেষ বিদায় দেওয়ার জন্য। ওই দামি বিল্ডিং থেকে নামাইয়া চৌকির উপরে শোয়া দিয়া, মশারি টাঙাইয়া, বড়ই পাতার গরম পানি দিয়া আপনার আমার দিকে রঙিন পোশাক খুইলা গোসল করা দেবে। বাজান গো আমার, ছোট্ট ছেলেটাকে দে বলে, মা বাবা কেন নড়ে না চড়ে না, আমাকে কেন কোলে নাই না আদর করে না? মা বুঝাইতে পারে না, মায়ের বোঝানোর ভাষা মা হারিয়ে ফেলে দেয়। আমার ভাইরা, ছোট্ট সন্তানগুলো কাঁদে, পাড়া প্রতিবেশী বন্ধু বান্ধব কাঁদে। আপনার আমার দেহের পোশাক খুইলা উলঙ্গ করায় দিয়ে আপনাকে আমাকে গোসল করা দেবে বাজান। গোসল শেষে সাদা কাপড়ে চকলেটের মতো মোড়াইয়া ওই মসজিদে রাখা খাটিয়া, আপনার আমার বিদায় পথের খাটিয়া, ওই যানবাহনটা আপনার আমার বাড়িতে নিয়ে আসবে বাজান। ওই খাটিয়াতে তুইলা চারজন বরযাত্রী ধইরা এক পা দুপা করে কবরস্থান পর্যন্ত নিয়ে যাবে। তিনজন ব্যক্তি কবরে নামবে, একে একে আপনাকে আমাকে সুন্দর করে লাশটা যখন কবরের ভেতরে শায়িত করে দেওয়া হবে, একে একে তিনজন মানুষ উঠে আসবে। এ বাজান গো আমার, ওই কবরে রাখার পর দূর আকাশ একটু একটু দেখা যায়। এরপরে যখন বাঁশের বিছানা বিছায়া দেবে, বাঁশের ছিদ্রগুলো দিয়ে হালকা করে আলো বাতাস কবরে প্রবেশ করবে। এরপরে যখন বাজান গো আমার কবরের ওপরে মাটি দিয়া দেওয়া হবে, কবরটা হয়ে যাবে ঘোর অন্ধকার। কবরের ডানে মাটি বামে মাটি, মাটির হবে বিছানা, ওপরেতে বাঁশের ছাউনি, কবর নাম তার ঠিকানা। আত্মীয় স্বজন সবাই কবরে শায়িত করে একে একে ওরা বাড়ির দিকে চলে আসবে। কবরে রাখা ব্যক্তি আমার ভাইয়েরা যারা চলে আসবে তাদের পায়ের আওয়াজ শুনতে পাইবে, চিৎকার মেরে ডেকে বলবে, একা রাইখা যাইও না, আমাকে একা রাইখা যাইও না। কবরে থাকার ব্যক্তির চিৎকার দুনিয়ার কেউ শুনতে পাইবে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম আপনাদের মাঝে SA 24 ওয়াজ চ্যানেল থেকে। সবাইকে স্বাগতম এবং অভিনন্দন জানাচ্ছি। আপনারা যারা যারা আমার এই চ্যানেলের ওয়াজ ভিডিও প্রতিদিন দেখে থাকেন তাদেরকে শুভকামনা ও অভিনন্দন, এবং এই চ্যানেলটি এর পাশে থাকবেন সব সময়, এবং এই চ্যানেলটি এখন থেকে সবাই সাবস্ক্রাইব করে রাখবেন এবং চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন।